আসসালামু আলাইকুম নাসির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো?
এই যে, হ্যাঁ, ভালো আছি। এই যে যেভাবে আকাশের যেই পরিস্থিতি, তো মনে করেন বৃষ্টি বাদলের দিন, এখন এই যে রাস্তায় যে ড্রাইভার যারা আছে, আমাদের ড্রাইভার ভাইরা যারা আছে, এরা মনে করেন যেভাবে গাড়ি গুড়ি চালায়, হ্যাঁ, এতে তো দুর্ঘটনার হার বেশ বাড়তি নাকি? এখন এইটা কেমনে কি করে, এই সম্বন্ধে আপনি কিছু বলেন।
আসলে ছোট ভাই, তুই যে আইছ, এই সম্বন্ধে অনেক বিশেষজ্ঞরা বিভিন্নভাবে কথাবার্তা বলছে, কে কার কথা শোনে। আসলে এখানে অনেক বাস্তব যেটা, এই যে আমরা একটা জাপানি প্রজেক্টে চাকরি করতেছি, আমরা ড্রাইভিং পোস্টে আছি, এই যে যে কজন আছি, এই কজন মূলত বাস্তব যেটা, এটা আমি তোরে কইতে পারি যে দুর্ঘটনা হার বাড়তি কেন কমে না এবং সচেতন ড্রাইভাররা কেন হয় না। আসলে মূলত এই যে তোর বৃষ্টি বাদলের দিন, এই সিজনটাই কিন্তু সবচেয়ে বৃষ্টি।
অবশ্যই।
তো এই বৃষ্টির মধ্যে যে গাড়ি ঘোড়া চালাইবো, একটু ভুলের জন্য সারা জীবনের কান্না। এটা আমরা মানুষের কথায় কথায় শুনি, পেপার পত্রিকায় শুনি, কিছু কে কার কান্দে।
কে কার কান্দে।
আসলে মূলত দুর্ঘটনাটা এরকম ঘটে, খালি এলকা তোর ওই একা ড্রাইভারের প্রতি দোষ দিলে চলবে না, কিছু পথচারীরও
দোষ আছে, অবশ্যই আছে। হ্যাঁ।
যেমন মনে কর, এই যে নিত্য নতুন যে গাড়িগুলো আসতেছে, এটির হর্স পাওয়ার অনেক বেশি।
অনেক বেশি।
যেমন মনে কর, যে গাড়িগুলো আইতাছে 220 কিলো, 210 কিলো, 190 কিলো, এই যে হর্স পাওয়ার, এই তো রাস্তা নাই বাংলাদেশে।
না, না।
দেখা গেছে আমি যেন্দা চলি, এন্দা তোর 18 চাকার গাড়ি চলতেছে, ওই তোর ওই যে একজন ছাগল পার করতেছে।
বাংলাদেশে মনে করেন এমন একটা পরিস্থিতি, রাস্তা বানায় একটা, গাড়ি নামে 200।
ওইটা তো আছেই। এখন ব্যাপারটা হইছে তোর যে একটা গাড়ির 80 গতি, 100 গতি, তো সেই গতিটা তো তোর আরেকটা গাড়ি চলবো 50 কিলো স্পিডে, সেই গতি। এখন এটা না হইয়া তুই অটো চলতেছে, রিক্সা চলতেছে, ওই মানুষে তোর কানে ফোন দিয়া কথা বলতেছে, যে ফরেনটা হাইড্রোলিক ফরেন, ঢাকার শহরে দিলে সার্জন সাহেব কেস করে দেয়।
অবশ্যই।
সেই ফরেনটা।